হ্যালো বন্ধুরা, আমি মীর আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি হচ্ছে আমরা ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক কিভাবে করব 1 মিনিটের মাধ্যমে। তো আমাদেরকে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে গেলে সর্বপ্রথম আমাদের যে পোর্টাল আছে এনভিএফসি পোর্টাল, সেই পোর্টালে কিন্তু আমাদেরকে লগ ইন হতে হবে। তো সেই জন্য সর্বপ্রথম ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। এখান থেকে একটা নিউ ট্যাব নিয়ে নেব। তো এখানে সার্চ বারে গিয়ে লিখব এনভিএফসি। দ্বিতীয় নম্বরে দেখুন এখানে শো করছে এনভিএফসি পোর্টাল প্রথম নম্বরেই। তো এনভিএফসি পোর্টালে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু নিচে দেখুন অনেকগুলো লিঙ্ক দিয়েছে। তো আমাদের দ্বিতীয় নম্বর যে লিঙ্ক আছে এই লিঙ্কে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে নিলাম। তো আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে। যদি আপনি প্রথমেই আইডি বানিয়ে থাকেন আগে থেকেই, তাহলে আপনাকে আইডি বানাতে হবে না। আর যদি আইডি আপনার বানানো না থাকে তো সর্বপ্রথম আপনাকে আইডি এখানে বানাতে হবে। আইডি বানাতে গেলে এখানে দেখুন একটা অপশান আছে সাইন আপ বলে একটা অপশান আছে। প্রথমে লগ ইন অপশান আছে, তবে সাইন আপ। তো আপনাকে আইডি বানাতে গেলে সাইন আপ অপশানে ক্লিক করতে হবে। এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। প্রথমে দেখুন আপনার মোবাইল নাম্বার এখানে দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর নিচে কিন্তু আপনাকে ইমেল আইডি দিতে হবে। এটা অপশানাল আছে, দিতেও পারেন না দিতেও পারেন। তৃতীয় নম্বরে আপনাকে ক্যাপচার ফিল করতে হবে। ক্যাপচার ফিল করে কন্টিনিউ করলে কিন্তু আপনাকে দ্বিতীয় পেজে নিয়ে যাবে। তো এখান থেকে আপনি সর্বপ্রথম আইডিটি বানিয়ে নেবেন। তো আমাদের যেহেতু অলরেডি আইডি বানানো আছে, তো আমরা কি করব, লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার পর কিন্তু এখানে মোবাইল নাম্বার চাইছে। তো সর্বপ্রথম আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো। আমার অলরেডি ক্রিয়েট করা আছে, তো এখানে ক্লিক করলে আমার সেভ আইডি যে পাসওয়ার্ড আছে সেটা এখানে শো করবে। তো এটা আমি আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপরে নিচে দেখুন ক্যাপচার ফিল করতে বলছে। তো এখানে প্রথমে ক্যাপচারটা ফিল করে নেব। এখানে দেখুন লেখা আছে রিকোয়েস্ট ওটিপি। রিকোয়েস্ট ওটিপিতে আমাদেরকে ক্লিক করতে হবে। আমি যখনই ক্লিক করব দেখুন এখানে ওটিপি কিন্তু সেন্ড করে দেওয়া হয়েছে, আমি যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করেছিলাম। আমার ওটিপিটা ফিল করা হয়ে গেছে। ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে আমি ক্লিক করব।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি লগ ইন হয়ে গেলাম। দেখুন এখানে দেখালে বুঝতে পারবেন, এখানে দেখুন আমার নামটি শো করছে। তো আপনি যখন লগ ইন করবেন আপনার নামটি এখানে শো করবে। তো সর্বপ্রথম আমাদেরকে যেটি করতে হবে, ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে গেলে দেখুন এখানে অনেকগুলো ফর্ম শো করছে। 6 নম্বর ফর্ম আছে, ঠিক আছে, 7 নম্বর আছে, 8 নম্বর আছে। তো আমাদেরকে যেটা করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে এই 8 নম্বর ফর্মটি ফিল আপ করতে হবে। তো 8 নম্বর ফর্মটি ফিল আপ করতে গেলে ফিল ফর্ম 8, তো এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখুন এখানে একটি অপশন এসেছে, একটা সেলফ আর একটা আদার্স। তো এখানে যদি আপনার নিজের জন্য করেন তাহলে কিন্তু সেলফ সিলেক্ট করতে হবে, আর দ্বিতীয় ব্যক্তি যদি করেন তাহলে দ্বিতীয় ব্যক্তির জন্য আদার্সে সিলেক্ট করতে হবে। তো এটি আমি নিজের জন্যই করব, তো সেলফে ক্লিক করব। যখনই সেলফে ক্লিক করব দেখুন আমার এখানে ভোটার কার্ডের নাম্বারটি শো হচ্ছে। তো সাবমিট করব। সাবমিট করার পর কিন্তু আমার পুরো ডিটেলসটা এখানে নিচে শো করবে। তো আমাদেরকে কি করতে হবে, এখানে ওকে বাটন আছে, নিচে স্ক্রল করবেন তো দেখতে পাবেন ওকে বাটন আছে। তো ওকে বাটনে ক্লিক করতে হবে। এখানে আমাকে যেটা সিলেক্ট করতে হবে সেটি হচ্ছে দ্বিতীয় নম্বর অপশন, কারেকশন অফ এক্সিস্টিং। এখানে আমাকে দ্বিতীয় নম্বরে শো করতে হবে। আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে দ্বিতীয় নম্বরে আমাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলাম, তারপরে আমাদেরকে আগিয়ে যেতে হবে। ওকে বাটনে ক্লিক করে দিলাম। আগিয়ে গেলে দেখুন একটা ফর্ম আপনার সামনে খুলে গেছে। তো এখানে আপনাদেরকে কিছু করার দরকার নেই, প্রথম অপশানে নেক্সট করবেন। দ্বিতীয় অপশানে দেখুন সিলেক্ট করতে বলছে, এখানেও আপনি নেক্সট করবেন। তৃতীয় নম্বরে দেখুন এখানে একটা বড় পপ আপ আপনার সঙ্গে খুলে গেছে, দেখতে পাবেন এখানে নেম, জেন্ডার, ডিওবি, হ্যাঁ, রিলিজন, তারপরে অ্যাড্রেস, মোবাইল নাম্বার, ফটো। তো আপনি এখানে যেটি করতে চান, আমরা হয়তো মোবাইল নাম্বার চেঞ্জ করবো এখানে, তো মোবাইল নাম্বার অপশানে ক্লিক করব। এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বার চাইবে। মোবাইল নাম্বার দেওয়ার পর কিন্তু এখানে নেক্সট একটা অপশান আছে, তো নেক্সট অপশানে আমি ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে দেখুন নিচে একটা ঘর দিয়েছে প্লেস, মানে কোন জায়গা থেকে আপনি এটি করছেন, এই প্লেস যে অপশানটা আছে এখানে আপনি যেখান থেকে করছেন সেই জায়গার নামটি দিয়ে দেবেন। অবশ্যই এখানে খেয়াল করবেন জায়গাটির নাম লেখার পর লাস্টে কিন্তু স্পেস দেবেন না, তাহলে কিন্তু রেড কালারের একটা অপশান চলে আসবে।
দিয়েছি বলে এখানে প্লিজ এন্টার ভ্যালিড প্লেস, তো স্পেস আমরা দেব না, এখানে ব্যাক চলে যাব। দেখুন স্পেস দিচ্ছি না, তখন কিন্তু লেখাটা ঠিকই আছে। তো কি করতে হবে, নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করলে দেখুন এখানে ক্যাপচার ফিল করতে বলছে। এখানে ক্যাপচারটি আপনি ফিল করে নেবেন। ক্যাপচারটি ফিল করার পর সেন্ড ওটিপি আপনাদেরকে দেখিয়ে দিই, এই ঘরে কিন্তু একটা অপশান দিয়েছে সেন্ড ওটিপি, তো এটা আমরা কেটে দেবো। সেন্ড ওটিপিতে আমরা ক্লিক করব। ক্যাপচার টাইম পার হয়ে গেছে, সেই কারণে এটা দেখাচ্ছে। তো আমাদের ক্যাপচারটা ফের ফিল করে নিচ্ছি। সেন্ড ওটিপি করলাম। দেখুন আমার মোবাইলে একটা ওটিপি আসবে। এখানে নিচে একটা ঘর দেবে যেখানে এন্টার ওটিপি বলে লেখা আছে। তো ওটিপিটা আমাদেরকে ওটিপিটি ফিল করে নিলাম। এবার প্রিভিউ অ্যান্ড সাবমিটে আমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। তো প্রিভিউ অ্যান্ড সাবমিটে আমরা ক্লিক করলাম। দেখুন আপনার সামনে এরকম একটা ফর্ম শো করবে, দুটো ফর্ম শো করবে। একদম নিচে চলে যাবেন, এখানে দেখতে পাবেন সাবমিট আর কিপ এডিটিং। যদি আপনার কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনি এখানে এডিট করতে পারেন। এডিটিং কিপ এডিটিংয়ে মারলে আবার কিন্তু আপনার যে ফর্ম ফিল আপ করছিলেন ওই পেজে আপনাকে রিডাইরেক্ট করে দেবে। তো আমি এডিট কিছুই করব না, তো সাবমিট অপশানে ক্লিক করব। এখানে আপনাকে শিওর আছেন কি না সেটা জিজ্ঞেস করবে, তো ইয়েস করে দেবেন। ইয়েস করলে আপনার সামনে এরকম একটি ফর্ম শো হয়ে যাবে, যেটা আপনার অ্যাপ্লিকেশন নাম্বার থাকবে। তার নিচে দেখুন ডাউনলোড একনলেজমেন্ট স্লিপ, এখানে আপনি একনলেজমেন্ট স্লিপটা বা ফর্মটা ডাউনলোড করে নিতে পারেন। তো আমার ডাউনলোড করার প্রয়োজন নেই, যেহেতু মোবাইল নাম্বারটা লিঙ্ক অলরেডি হয়ে গেছে সাকসেসফুলি। তো ওকে অপশানে ক্লিক করে দেবো। দেখুন আমাকে ফের আবার নতুন পেজে আমাকে রিডাইরেক্ট করে দিয়েছে। আমার যে ড্যাশবোর্ড ছিল প্রথমে, সেই ড্যাশবোর্ডে আমাকে রিডাইরেক্ট করে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।